আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সামনে আমি দু একটা কথা বলার জন্য আমার হুজুর যে নাজমুল হোসেন নাঈমের সাথে একমত পোষণ করি যে জনাব সুমন, মোহাম্মদ সুমন, সৈয়দ মোহাম্মদ সুমন, উনি বিগত দিনে আমি তো আর এই প্রায় 10টা বছর ওদের খেদমত আমি করতেছি। এই 10 বছরের মধ্যে ও নিজে সুস্থভাবে সব কিছু ঠিকঠাকভাবে চলছিল এবং চাকরি করতো। এখন হঠাৎ করে যখন জানতে পারলাম যে ওর কিডনি ড্যামেজ হয়ে গেছে, এটা চিকিৎসার জন্য টাকার দরকার। এখন আমরা তো নিরুপায়, আমাদের কাছে এমন কোনো সসম্পদ নাই যেগুলো দিয়ে ওর কিডনির ব্যবস্থা করতে পারি। আমরা সবাই মিলে আপনাদের কাছে আরজ করতেছি যে আপনারা যদি আমাদেরকে সহায়তা করেন, এই সুমন, আমার মামাতো ভাই সুমনকে আমরা বাঁচিয়ে তুলতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ করিম, যে আল্লাহ রবুল আলামিন যদি আমাদেরকে সহযোগিতা করে, এটা আমাদের বিশ্বাস। আমরা সবার কাছে দোয়া চাইতেছি এবং সাহায্যের হাতও বাড়িয়ে দিতে চাই। সবাই যেন আমাদেরকে একটু সহযোগিতা করে। এই সুমনের ছোট ছোট দুটো ছেলে মেয়ে আছে এবং একটা ফ্যামিলি আছে, এরা যেন আবার নতুন করে আমাদের মাঝে ভালো করে চলতে পারে। আমি সবাইকে অনুরোধ জানিয়ে আমার এই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।